কোথায়? আজকে পুলিশ বাহিনী কোথায়? বিভিন্ন বাহিনীকে, রাষ্ট্রীয় বাহিনীকে ব্যবহার করে বাংলাদেশের মানুষকে যেভাবে নির্যাতন নিপীড়ন করেছে, আজকে আমরা নির্যাতন নিপীড়ন করবো না, আমরা ভালোবাসা দিব, আমরা আবেগ দিব, আমরা শক্তি সাহস দিব। আসুন বাংলাদেশকে বিনির্মাণে আপনাদের সহযোগিতা কামনা করছি। সন্ত্রাসী কর্মকাণ্ড পরিহার করুন, বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা চান, তারা যদি ক্ষমা করে দেয় তাহলে আবার আপনারা রাজনীতির পুনর্বাসন করেন, আমাদের কোনো দাবি নাই। অতএব আমি আজকে এই তানজিলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
এই বাংলাদেশ সৃষ্টির পর থেকে বিভিন্ন রকম ষড়যন্ত্র এবং প্রত্যেকটা ষড়যন্ত্রে যার ভূমিকা ছিল সবচাইতে বেশি, সেই শফিউল আলম প্রধান, বাংলার সিংহপুরুষ, তারই সুযোগ্য সন্তান ইঞ্জিনিয়ার রাশেদ প্রধান, দলীয় মুখপাত্র ডাক্তার, তাকে বিশেষভাবে অনুরোধ করছি আমাদের এই বক্তব্য মঞ্চে কিছু বক্তব্য রাখার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার দেশ আমার অধিকার পার্টি আয়োজিত আজকের এই কর্মসূচির সভাপতি আমার প্রিয় তানজিল ভাই, মঞ্চে উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ, আমার উপস্থিত মিডিয়ার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমার পার্শ্ববর্তী রাষ্ট্র, বন্ধুরূপী রাষ্ট্র, যার নাম হচ্ছে ভারত, বন্ধুরূপে যারা আমার দেশের সাথে শত্রুতায় লিপ্ত, ভারত নামক এই দেশটা পরিচালনা হয় নায়ক নায়িকা, গায়ক গায়িকা, সিনেমা সিরিয়াল দিয়ে। এটা হচ্ছে তাদের সবচেয়ে বড় ব্যবসা। ভারতের সবচেয়ে বড় ব্যবসা হচ্ছে তাদের নাচ গান সিনেমার ইন্ডাস্ট্রিটা। তারা এই জাতীয় কার্যক্রম করেই অভ্যস্ত। আমি অত্যন্ত বিস্ময়ের সাথে লক্ষ্য করলাম, শেখ হাসিনা এবং তার পুত্র বাংলাদেশ থেকে যেই পরিমাণ অর্থ লুট করে নিয়ে গেছেন, সেই অর্থের একটা ছোট অংশ কৃপণতার সাথে সম্ভবত ভারতের ডিরেক্টরদের দিয়েছেন, যারা গল্প লেখেন।
জায়গা নাই তো ভাই।
ভারতের এই সকল চিত্রনাট্য লেখক যারা, তারা অত্যন্ত সস্তা দরের গল্প লিখছেন, যেই গল্প মঞ্চস্থ করার চেষ্টা করা হচ্ছে আমার দেশে।
আমরা সারা জীবন আওয়ামী লীগের নেতাদের মুখে শুনলাম ইউনূস সাহেব নাকি সুদখোর, অথচ চিত্রনাট্যে দেখলাম তার উল্টো। চিত্রনাট্যে বলা হচ্ছে বাংলাদেশের মানুষজন ঢাকায় জড়ো হও, কারণ ইউনূস সাহেব সুদবিহীন ঋণ দিবেন।
দর্শক, যারা বাংলাদেশ জনপদের সাথে যুক্ত আছেন তারা সবাই সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী সংবাদটি দেখার জন্য।
এই নাটক সিনেমার গল্প, এই নিম্নমানের গল্প লিখে কারা? এটা হচ্ছে আমার প্রথম প্রশ্ন।
আপনারা দেখতেছেন Bangladesh Janapad থেকে সরাসরি ঢাকা প্রেস ক্লাবের সামনে থেকে
গল্প লিখলে একটু উন্নত মানের গল্প লিখতে হয়, যেটা শুনে মানুষ একটু বিশ্বাস করবে। এই নিম্নমানের গল্প লিখে তারা আনসার লীগের কার্যক্রমে ব্যর্থ হয়ে এখন ইসকনকে ব্যবহার করার চেষ্টা করছে।
ভারত কর্তৃক বাংলাদেশ বিরোধী কর্তৃক ভারতীয় দালাল গণমাধ্যম প্রচারে আজকের বক্তব্য রাখছেন। আপনারা যারা যুক্ত আছেন বাংলাদেশ জনপদের সাথে তারা সবাই সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট সংবাদ পেতে।
ইসকনের ব্যানারকে ব্যবহার করে হিন্দু নেতাদেরকে সামনে এনে, সনাতন ধর্মের নেতাদেরকে সামনে এনে পিছনে পুরাটা ছাত্রলীগ এবং যুবলীগ দিয়ে ভর্তি করে দেশটাকে অস্থিতিশীল করতে যাচ্ছে।
সবসময় আপডেট সংবাদ পেতে বাংলাদেশ জনপদ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপডেট সংবাদটি পেয়ে যাবেন।
এই সস্তা দরের চিত্রনাট্যগুলো লিখে কারা আমি জানি না। আমি অত্যন্ত বিস্ময়ের সাথে দেখি, আমার আইনজীবী ভাইকে যখন কুপিয়ে হত্যা করা হয়, যেই হত্যার দিকে তাকিয়ে আমার স্মরণে আসে আবারও সেই লগি বৈঠার দৃশ্য। মৃত লাশের উপরে তারা যেভাবে নৃত্য করেছিল, সেই আওয়ামী দোসররা ইসকনের ব্যানার ব্যবহার করে ইসকনকে সামনে এনে রয়ের পরিকল্পনায়, ভারতের নরেন্দ্র মোদীর পরিকল্পনায় বাংলাদেশে আবারও একইভাবে সেই একই স্টাইলে কুপিয়ে হত্যা করলো আমার আইনজীবী ভাইকে। একই প্যাটার্ন, একই রকম কার্যক্রম।
দর্শক, আপনারা দেখছেন আমার দেশ আমার পার্টি এডিএপি পার্টি। এই পার্টির বক্তব্য দিচ্ছেন মাননীয় চেয়ারম্যান মহোদয়।
পাঁচই আগস্টের পরে স্বাধীন সার্বভৌম বাংলায় তারা এখনো ওই দুঃসাহস দেখাতে চায়, এখনো সেই দুঃসাহস দেখাতে চায়।
আমরা বাংলাদেশ জনপদের আপডেট আপডেট সংবাদ পেতে এবং দেশের সকল সংবাদ পেতে আমাদের সাথে যুক্ত থাকার জন্য Bangladesh জনপদ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
তারা ভুলে গেছে নরেন্দ্র মোদী এবং ভারতের প্রতিনিধি দিল্লির পাঁচাটা সরকার শেখ হাসিনা বাংলার মসনদ এখন আর নাই। আমরা সেই আধিপত্য, সেই আগ্রাসনকে এখন আর মানি না। আমি অত্যন্ত বিস্ময়ের সাথে লক্ষ্য করি, বিজেপির নেতা গতকালকে বলেছেন বাংলাদেশের মানুষকে যাতে ভিসা দেওয়া না হয়।
কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আপনাদের মতামত।
উনি সম্ভবত ওনার দেশের অবস্থানটা দেখেন নাই। ওনাকে আমি অনুরোধ করব, বাংলাদেশের মানুষ সম্পর্কে মন্তব্য করার আগে আপনার নিজের দেশের কলকাতা শহরটা একটু ঘুরে দেখবেন। কলকাতার ব্যবসায়ীরা ভিক্ষার থালা নিয়ে রাজপথে নেমেছে, কারণ বাংলাদেশের মানুষ এখন আর ভারতে যায় না, তাদের ব্যবসা বন্ধ, পেটে খাওয়া নাই, ভিক্ষার থালা হাতে কলকাতার ব্যবসায়ীরা।
দর্শক, আপনারা দেখছেন Bangladesh Janapad থেকে সরাসরি লাইভ। আপনারা যারা যারা আছেন বাংলাদেশ জনপদের সাথে যুক্ত, আমরা আপনারা দেখছেন আমার দেশ আমার অধিকার এডিপি এই পার্টি।
বাংলাদেশের মানুষ ভারতে যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে নাই, অতএব বাংলাদেশের মানুষের ভিসা বন্ধ করার হুমকি দেখাবেন না, কারণ ওই ভিসা আমরা প্রত্যাখ্যান করেছি অগাস্টের পাঁচ তারিখের পরে।
তাৎক্ষণিক আপডেট সংবাদ পেতে Bangladesh Janapad চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত যুক্ত হয়ে তাৎক্ষণিক আপডেট সংবাদ পাবেন।
আমি ভারতে অবস্থানরত যেই সকল নেতারা হুমকি ধামকি দিচ্ছেন যে আমার দেশের পাঠানো পেঁয়াজ বন্ধ করে দিবেন, শাকসবজি আলু বন্ধ করে দিবেন, আমার দেশে আনতে দিবেন না, তাদেরকে আমি স্পষ্ট করে স্মরণ করিয়ে দিতে চাই, ভারত থেকে আমরা ভিক্ষা করে কোনো কিছু আনি না, ন্যায্য মূল্য দিয়ে নিয়ে আসা হয়। যদি আপনারা না দিতে চান তাহলে অন্য দেশ থেকে আসবে, আপনারাই না খেয়ে মরবেন, আমাদের কোনো কিছু যায় আসে না।
দর্শক, আমরা দেখছি যে আইনজীবী পার্টির একজন নেতা কিন্তু ভারতের বিষয়ে কিন্তু বিভিন্ন কথা বলছিলেন এবং
সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, আমার আইনজীবী ভাই সাইফুল ইসলামের জানাজা আপনারা গতকাল দেখেছেন,
দর্শক, আপনারা দেখছেন আমার দেশ আমার পার্টি
অভদ্রতম স্লোগান
লক্ষ লক্ষ মানুষ সেখানে সমবেত হয়েছিল
অধিকার, আমার দেশ আমার অধিকার পার্টির যে
আমরা আখের
তার শহীদ
একজন নেতা বক্তব্য দিচ্ছেন।
আখের আশেপাশে
আপনারা তাৎক্ষণিক
মৃত্যুকে স্মরণ করার জন্য।
তথা বাংলাদেশের মানুষ কোথায় আছে
যত সংবাদ পেতে আপনারা আমাদের সাথে যুক্ত
কথাবার্তা পরিষ্কার,
আমরা শুনতে
থাকুন,
বাংলার মাটিতে
চেষ্টা করছি এবং তারা বলছেন।
সাবস্ক্রাইব করে
নরেন্দ্র মোদী, ভারত র শেখ হাসিনা অথবা আওয়ামী প্রেতাত্মাদের যে কোনো ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য গতকালকের ওই জানাজা এবং সকল গায়েবী জানাজা থেকে বাংলার তৌহিদি জনতা শপথ নিয়েছে, প্রয়োজনে আবারও যুদ্ধ হবে, দেশের মাটিতে ভারতীয় আধিপত্যবাদ আগ্রাসনকে মেনে নেওয়া হবে না।
আমি জঙ্গি মাধ্যমে আইনজীবীরা প্রতিবাদে কিন্তু এই মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে জাতীয় প্রেস ক্লাবের সামনে। আমরা দেখছি যে ইসকনের ধারায় যে আইনজীবীকে হত্যা করা হয়েছে সে বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন সেটি জানাতে পারেন এবং যারা নতুন ভিডিওটি দেখছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।
কথাবার্তা পরিষ্কার। শেখ হাসিনা যেখানে লুকিয়ে আছে তার নিজের দেশ, সেই দেশে লুকিয়ে থাকার সময় শেষ। বিচার কার্য শুরু হয়েছে।
নতুন সকল ভিডিও পেতে
গণহত্যার দায়ে বাংলার মাটিতে শেখ হাসিনার বিচার হবে। যেভাবে করে সকল বিরোধী দলীয় নেতাকর্মীদেরকে খুন করা হয়েছিল, খুন করা হয়েছিল, বৈষম্য বিরোধী আন্দোলনে গণহত্যা করা হয়েছিল, তার বিচারে বাংলার মাটিতে হতে হবে। আমি ভারত সরকারকে বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, ওই কুখ্যাত শেখ হাসিনাকে আশ্রয় দিবেন না। আমার দেশের মানুষকে ভারত থেকে গুলি করে বর্ডারে হত্যা করা হয়, আর এই জাতীয় কুলাঙ্গার যারা গণহত্যাকারী জঙ্গি, তাদেরকে ভারতে আশ্রয় দেওয়া হয়। শেখ হাসিনা সহ আওয়ামী নেতৃবৃন্দকে ভারতের মাটিতে রেখে আপনারা নিজেরাও ভারত একটি সন্ত্রাসী রাষ্ট্রে পরিণত হচ্ছেন দিন দিন। আপনাদের বিনয়ের সাথে বলতে চাই, শেখ হাসিনাকে ফেরত দিন, কারণ শেখ হাসিনার বিচারের জন্য বাংলার মানুষ অপেক্ষায় রয়েছে। শেখ হাসিনাকে জনতার আদালতে ফাঁসি কাস্টে ঝুলানো হবে, তার আগ পর্যন্ত দেশের মানুষের অন্তর শান্তি পাবে না। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, ইসকন নিয়ে আমি নতুন করে আর কিছু বলতে চাই না। ওই যে তাদের ধর্মীয় নেতা যাকে গ্রেফতার করা হয়েছে, এই গ্রেফতারের প্রতিবাদে ইসকনের নাম ব্যবহার করে কিছু সনাতন ধর্মী এবং মূলত ছাত্রলীগ এবং যুবলীগ বাংলাদেশকে ধ্বংসলীলায় রূপান্তর করতে চাচ্ছে।
আপনারা দেখছেন আমার দেশ আমার অধিকার পার্টির ভারত কর্তৃক বাংলাদেশ বিরোধী বিবৃতি, বাংলাদেশ ভারতীয় দালাল গণমাধ্যমের প্রচার
আমি সনাতন ধর্মী নেতাদের কাছে প্রশ্ন রাখতে চাই, যেদিন বিশ্বজিৎকে হত্যা করা হয়েছিল আপনারা প্রতিবাদ করেন নাই কেন?
ও উস্কানির মাধ্যমে ইসকন নামক হিন্দু জঙ্গি সংগঠনের মাধ্যমে চট্টগ্রামের
যেদিন নাসিরনগরে সনাতন ধর্মীদের হত্যা করা হয়েছিল আপনারা প্রতিবাদ করেন নাই কেন?
এই আদালতে যে বিচারক বিচারককে যে হত্যা করেছে তার হত্যার প্রতিবাদে আজকে মানববন্ধন করছেন আমার দেশ আমার অধিকার এডিএপি পার্টি।
এখন একজন রয়্যাল এজেন্টকে গ্রেফতার করা হয়েছে, যার নাম দাস, গোপনে সেজেছেন প্রভু। সেই প্রভু প্রভু বলে আপনারা বাংলাদেশকে উত্তপ্ত করার চেষ্টা করবেন না। স্পষ্ট ভাষায় দেখা যাচ্ছে আপনারা একটি ষড়যন্ত্র করছেন, একটি নীল নকশা করতে চাচ্ছেন। ভারত আপনাদের র আপনাদের ওপার থেকে রক্ষা করতে পারবে না। বাংলার তৌহিদি জনতা পাঁচই আগস্টের পূর্বে যেভাবে একতাবদ্ধ ছিল একইভাবে একতাবদ্ধ থাকবে।
নতুন তো ভিডিও সাইমন দেখা যায় তার অডিয়েন্স আছে দোকানে।
অন্তর্বর্তীকালীন সরকার যদি কঠোর না হয়, আমরা সকলে মিলে ইনশাআল্লাহ আওয়ামী প্রেতাত্মা এবং ভারত সকল ষড়যন্ত্রকে চুরমার করে দেবো ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, বক্তব্য দীর্ঘায়িত করবো না, স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, বাংলাদেশ ভারতের আধিপত্যবাদকে মেনে নেওয়ার জন্য আর প্রস্তুত নয়। স্বাধীন সার্বভৌম বাংলাদেশে নামাজের জায়গায় নামাজ হবে, পূজার জায়গায় পূজা হবে। দেশের সকল মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান শান্তিপূর্ণভাবে বসবাস করবে। সেই বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছিলাম এবং সেই বাংলাদেশকে যদি গঠন করতে হয় তাহলে ভারতীয় আগ্রাসনকে রুখে দিতে হবে এবং একই সাথে সাথে আওয়ামী প্রেতাত্মাদের রুখে দিতে হবে। অতএব অন্তর্বর্তী সরকারকে বলছি, দ্রুততম সময়ের মধ্যে বাংলার মাটি থেকে আওয়ামী লীগ, ছাত্রলীগের মতো আওয়ামী লীগকেও নিষিদ্ধ ঘোষণা করুন। কোন হত্যাকারী আওয়ামী লীগের বাংলাদেশের মাটিতে আর অপরাজনীতি করার কোন সুযোগ নাই। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, আগামী দিনের সেই স্বপ্নীল বাংলাদেশ, স্বপ্নময় বাংলাদেশের প্রত্যাশায় আমার নিহত ভাই আইনজীবী সাইফুল ইসলামের হত্যাকারীদের দ্রুততম গ্রেফতার করে বিচারের আওতায় আনার আকাঙ্ক্ষায়, আহ্বানে এবং আপনাদের সকলকে একতাবদ্ধভাবে র ভারত এবং আওয়ামী লীগের ষড়যন্ত্রকে রুখে দেওয়ার আহ্বান জানিয়ে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।
দর্শক, আপনারা দেখছেন এতক্ষণ Bangladesh Janapad থেকে সরাসরি সম্প্রচার লাইভ ঢাকা প্রেস ক্লাবের সামনে থেকে। আমার দেশ আমার অধিকার এডিএপি পার্টি কর্তৃক আয়োজিত যে নেতাকর্মীরা বক্তব্য দিচ্ছিল এতক্ষণ।
ধর্ম বর্ণ লিঙ্গ নির্বিশেষে আমরা সকলেই ভাই ভাই, এই আশাতেই আমরা সকলেই মিলেমিশে বাংলাদেশে বাস করি।
আপনারা পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে পরবর্তী সংবাদে পাবেন।
আপনি হিন্দু হন, আপত্তি নাই।
এই মুহূর্তে আমরা বিদায় বিদায় নিচ্ছি Bangladesh Janapad থেকে।